প্রশ্ন পুরো আঠারো কোটি বাঙালির কাছে। আমরা সঠিক বিচার চাই। পুরো বাংলাদেশে আমরা যে যে পেশায় আছি, নির্ভয়ে নিঃসংকোচে বায়াস না হয়ে আমরা আমাদের সেই কাজটুকু করতে চাই। কোনো কিছুর প্রয়োজন হলে রাস্তায় আসতে হলে মানুষ রাস্তায় আসবে। ক্ষমতা, ক্ষমতা যে যে পেশায় আছে ক্ষমতা, সেই ক্ষমতায় বাংলাদেশের মানুষ তাদেরকে বসিয়েছে। বাংলাদেশের মানুষের প্রাণ নেওয়ার জন্য নয়, তাদের অধিকার, তাদের দাবি পূরণ করার জন্য। আমাদের দাবি থাকলে, অধিকার আদায়ের জন্য কোনো কিছু বলার থাকলে আমরা রাস্তায় নামবো। সেটির সেফটি, সিকিউরিটি যারাই ক্ষমতায় থাকবেন তাদেরকে দিতে হবে। যারা ক্ষমতায় এখন আছেন, ভবিষ্যতে যারা আসবেন, এই কণ্ঠগুলো আজকে এখানে যারা দাঁড়িয়েছে তারা কোনো দলের নয়, এখানে যারা দাঁড়িয়েছে তারা পুরো বাংলাদেশের কণ্ঠ। পুরো বাংলাদেশের জন্য আমরা এখানে একত্রিত হব, পুরো বাংলাদেশের জন্য আমরা কথা বলবো। তাতে যদি প্রাণ দিতে হয়, সবাইকে বলে রাখতে চাই, উনিশশো একাত্তর সালে যারা প্রাণ দিয়েছেন একটি স্বাধীন দেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য, এই বুকটা এবং এই কপালটা প্রস্তুত আছে। আমরা ভালো বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই, সাধারণ মানুষের বাংলাদেশ চাই, যেখানে একটা সাধারণ মানুষকে কোনো কারণ ছাড়া প্রাণ দিতে হবে না। যাদেরকে আটক করা হয়েছে, অনুরোধ করতে চাই তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, কোনো ধরনের হয়রানি ছাড়াই। এবং গণমাধ্যমের কল্যাণে আমরা যা দেখছি, যারা অতীতে বিচার ব্যবস্থায় ছিলেন তাদের যে মুখের ভাষা, সেটি আমাদেরকে এই মুহূর্তে শঙ্কায় ফেলছে। বাংলাদেশের মানুষ কতটুকু জাস্টিস পায়। ভবিষ্যতে যারা আসবেন তাদেরকে বলে রাখতে চাই, এখানে যে কণ্ঠগুলো আছে পুরো বাংলাদেশ তাদের প্রতি চোখ রাখবে। কোনো ধরনের অন্যায় এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশে হতে দিবে না ইনশাআল্লাহ। Thank you so very much.